নমস্কার, আমি কেয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটিকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেখুন সুন্দর পাতা, দেখুন কি ভেরিগেশন দেখুন। এই গাছটির নাম হলো english ivy. এই গাছটি স্যাকিউলেন্ট প্রজাতি। শীতকালে যে কোনো নার্সারিতে একটু খুঁজলেই আপনি এই গাছ পেয়ে যেতে পারেন। মোটামুটি এর এক একটি গাছের দাম 100 টাকার মধ্যেই হয়। আজকাল অবশ্য গরমকালেও এই গাছকে নার্সারিতে দেখা যায়। এই গাছের পাতা আপনি ধরলেই বুঝতে পারবেন অন্যান্য স্যাকিউলেন্টের মতো একটু মোটা। তবে এই গাছের একটি মাত্র সমস্যা হলো মে, জুন, জুলাই এই সময়টায় এই গাছকে রাখা খুব অসুবিধে, অর্থাৎ গরম যখন পড়ে এ গাছ আস্তে আস্তে শুকিয়ে যায়। এবারে আমরা আসি সানলাইট বা সূর্যালোকে। এ গাছ ইনডিরেক্ট ব্রাইট সানলাইট খুব পছন্দ করে, সেজন্য একে এমন জায়গায় রেখে দেবেন যেখানে ও ইনডিরেক্ট এবং ব্রাইট সানলাইট পায়। এই গাছের যত রকমের সমস্যা সব ধরুন গরমকালে মে জুন মাসেই হয়। সুতরাং দেখে নিই যে গরমকালে গাছকে আমরা কিভাবে রাখবো। গরমকালে কোনোভাবে একে ডাইরেক্ট সানলাইটের তলায় রাখবোই না, এমনকি আপনার বাড়ির যে জায়গাটা সব থেকে গরম থাকে সেখানে তো রাখবেনই না। ধরুন যে জায়গায় আপনার বাড়িতে আপনি বুঝতে পারছেন যে ঠান্ডা, মানে অন্য জায়গার থেকে অপেক্ষাকৃত ঠান্ডা, সে জায়গায় গাছকে রাখবেন। শুধুমাত্র সকালে পূর্ব দিকের 1 থেকে 2 ঘন্টা সূর্যালোকই গরমকালে এর জন্য বেস্ট। এছাড়াও অন্যান্য গাছের তলায়, অর্থাৎ ধরুন বড় কোনো গাছ আছে তার নিচে যদি একে রেখে দেন তাহলেও গরমকালে ভালো থাকে। ঠান্ডা এবং আর্দ্রতা এ গাছের খুব পছন্দ, সেজন্য এমন জায়গায় একে রাখবেন যেখানে মোটামুটি ভাবে ঠান্ডা থাকে এবং সেই জায়গায় যেন আর্দ্রতা থাকে। এবারে আমরা আসি জলে। যখনই একে জল দেবেন এমনভাবে জল দেবেন যাতে এই গাছের সব শিকড় যেন জল পায় এবং জল ওই ড্রেনেজ হোল দিয়ে যেন বেরিয়ে যায়। এরপর ওয়েট করবেন যাতে উপরের মাটি 2 ইঞ্চির মতন শুকিয়ে যায়। শুধুমাত্র উপরের মাটি 2 ইঞ্চি শুকালে তবেই আবার জল দেবেন। শীতকালে যখনই জল দেবেন একটু নজর রাখবেন, কেননা শীতে যদি মাটি বেশি কাদা কাদা হয়ে যায় তাহলে রুট রটের সম্ভাবনা থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই english ivy রুট রট হয়েই মারা যায়। এবারে আমরা দেখি যে এই গাছ কিরকম মাটি পছন্দ করে। অন্যান্য স্যাকিউলেন্টের মতো এ গাছের হালকা মাটি পছন্দ, অর্থাৎ যে মাটিতে বেশিক্ষণ জল জমে থাকবে না।
সেক্ষেত্রে আমরা এই গাছের মাটি তৈরি করতে গেলে মাটির মিশ্রণকে 4 ভাগে ভাগ করে নেব। আমরা এক ভাগ নেব বাগানের যে কোনো মাটি, এক ভাগ নেব বালি, এক ভাগ নেব কোকোপিট এবং এক ভাগ নেব যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডং কম্পোস্ট হতেই পারে। এছাড়াও এক মুঠো মতন নিম খোল দেবেন এবং এক মুঠো মতন বোনমিল দেবেন। তার সাথে হাফ চামচ মতো যে কোনো ফাঞ্জিসাইড পাউডার এই মাটির সাথে মিশিয়ে দেবেন। এইবারে আমরা দেখি যে english ivy কিরকম ফার্টিলাইজার পছন্দ করে। এ গাছের ফার্টিলাইজারের বিশেষ কোনো চাহিদা নেই, তবুও আপনি যদি মনে করেন যে ফার্টিলাইজার দেবেন, বছরে দুবার সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাসে একটু মাটি খুঁড়ে নিয়ে সেখানে 1 থেকে 1.5 মুঠি মতন যে কোনো কম্পোস্ট সার মিশিয়ে দিলেই চলবে। এছাড়াও 15 থেকে 20 দিন অন্তর অথবা মাসে একবার যে কোনো লিকুইড ম্যানুয়ার বা লিকুইড সার আপনি গাছের মাটিতে দিতেই পারেন। চট জলদি কি করে লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড ম্যানুয়ার আপনি তৈরি করবেন একটু দেখে নিন। আপনি 1 থেকে 1.5 মুঠো মতন যে কোনো ধরুন কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডং কম্পোস্ট হতে পারে, 2 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পরে 3 দিন সেটাকে ঢাকা দিয়ে কোনো একটা এমন জায়গায় রাখবেন যেখানে সূর্যালোক ডাইরেক্ট এখানে এসে না পড়ে। 3 দিন পর ওপরে যে লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড জলটা তৈরি করা হলো সেটাকে আপনি একটা জায়গায় নেবেন এবং সমপরিমাণে জল নিয়ে সেটা মিশিয়ে নিয়ে গাছের মাটিতে দেবেন। কোনোভাবে যদি এগুলো না করতে পারেন তাহলে মাসে একবার হাফ চামচের মতন NPK 19:19:19 অথবা 20:20:20 1 লিটার জলের মধ্যে মিশিয়ে গাছের মাটিতে দেবেন এবং গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। বর্ষাকালে এ গাছের রুট রটের সম্ভাবনা থেকে যায়, অথবা আপনি যদি বেশি জল দিয়ে ফেলেন তাহলেও রুট রটের সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে মাসে একবার অথবা 2 মাস অন্তর একবার আপনি হাফ টিস্পুনের মতন যে কোনো ধরুন ফাঞ্জিসাইড পাউডার, সেটা আপনি ট্রাইকোডার্মা দিতে পারেন অথবা সেটা সাফ ফাঞ্জিসাইড দিতেই পারেন, সেটা জলে গুলে নিয়ে এই গাছের মাটিতে দিয়ে দেবেন। এবারে আমরা আসি যে এই গাছের প্রোপাগেশনে। এই গাছের প্রোপাগেশন খুব সহজ। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাছের এটা নোড, এই নোডের কাছ থেকে কেটে নিয়ে ভিজে মাটিতে অথবা ভিজে কোকোপিটের মধ্যে যদি আপনি পুঁতে দেন তাহলে দেখতে পাবেন যে নতুন গাছ পেয়ে যাবেন। এই যে প্রোপাগেশনের সময়টা আপনি যদি বর্ষাকালে করেন তাহলে দেখবেন ফল আরো বেশি পাচ্ছেন। মাটিতে প্রোপাগেশন ছাড়াও এ গাছের জলে প্রোপাগেশনও সোজা। দেখুন, এই যে দেখছেন নোডের এখান থেকে কেটে নেবেন, কেটে নিয়ে ওপর থেকে 2-3টে পাতা এরকম ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে একটা কাঁচের গ্লাসে কিছুটা জল নিয়ে সেইটা ডুবিয়ে দেবেন। 2 থেকে 3 সপ্তাহ পরেই আপনি দেখতে পাবেন যে এখান থেকে শিকড় গজাচ্ছে। অনেক সময় দেখবেন যে english ivy এরকম ঝাড় হয়ে যাচ্ছে। ঝাড় হওয়ার কয়েকটা পদ্ধতি আমি বলে দিচ্ছি। এই প্রুনিং করবেন, যত গাছকে প্রুনিং করবেন তত দেখবেন এই গাছ ঝাড় হয়ে যাচ্ছে। এছাড়াও যখন দেখবেন যে এটা অনেক বড় হয়ে যাচ্ছে সেটা কেটে নেবেন। কেটে নিয়ে এই একই টবের মধ্যে আপনি যদি পুঁতে দেন তাহলেও দেখতে পাবেন যে বুশি বা ঝাড় হয়ে যাচ্ছে। এবারে আমরা আসি পেস্ট অ্যাটাকে। এ গাছে সচরাচর পেস্ট অ্যাটাক দেখা যায় না, তবুও আপনি কি করবেন, 15 দিনে একবার 1 লিটার জলে 5 থেকে 6 ml এর মতন নিম অয়েল দেবেন। নিম অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।